আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো থ্রি এইটি লাইনের এইচডি বক্স কীভাবে আপনারা সেট আপ করবেন বা বসাবেন। তো বসানোর ক্ষেত্রে প্রথমে আপনার সকল তারগুলোকে আপনি রাউন্ডিং করে নিতে হবে, ব্যান্ডিং করে নিতে হবে। তো আমি এখানে আমার প্রত্যেকটা রুমের আমি নিউট্রালগুলো, এটা হলো আমার নিউট্রাল প্যানেল, এটা হলো আমার আর্থিং প্যানেল, ঠিক আছে, এখানে চিহ্ন দেওয়া আছে। তো এই জায়গাটা আমি সকল আর্থিংগুলো জায়গা একটু ছোট, মানে আমার জায়গাটা একটু ছোটো, এই কারণে একটু এরকম হয়েছে। তো এভাবে আমি প্রথমে রুমের মার্কেটিং দেখেন, সম্পূর্ণ রুমের কোন রুমের কোন লাইনটা কোন কেবলটা সকল কিছু মার্কেটিং করা হয়ে গেল এবং নিউট্রালগুলো সারিবদ্ধভাবে আমি ইউটা নিয়ে সাজিয়ে দিলাম। এটা হলো আমার মেন এক নম্বর, মানে আমার এই রুমটা হলো শিখা নম্বর এক। তো এটা হলো আমার মেন নিউট্রাল, এটা তো থ্রি এইটি থাকবে, তার মানে কি থ্রি এইটি মতলব আপনার এখানে টু টোয়েন্টি এখানে আসবে। আর এটি হলো আমার মূল তিনটা লাইন, ঠিক আছে। আর একটি হলো আমার কার্ডের লাইন, একটা হলো হলুদ, নীল, লাল, এই তিনটে হলো থ্রি এইটি লাইনের সিক্স সিক্স এম এম এর কেবল। তো সার্কিট বসানোর আগে আমি আপনাদের পরবর্তী ধারণাগুলো দেবো, তারপরে কি করতে হবে। তো এখন মোটামুটি আমার প্যানেলটা আলাদাভাবে আমি সাজাইয়ে নিলাম। এখানে হলো আমার সম্পূর্ণ সকেট সিস্টেম বা হিটার যত হেভি লাইন আছে সকলগুলো এইদিকে, আর লাইটের সেকশনগুলো সব এইদিকে। এখানে এই ধরনের ট্যাগ নম্বর ছিল, আমি এখানে নাম্বারিং লাগাই দিলাম, ঠিক আছে, প্রত্যেকটা তারে। তো ট্যাগ লাগানোর পরে আমার যেটি যে জিনিসটা করতে হবে, সার্কিট ব্রেকার লাগানো। তো এমসি ব্রেকারগুলো আমার লাগানো শেষ। আমার এখানে আছে সিক্স এম্পিয়ার এক দুই তিন চারটা, পঁচিশ এম্পিয়ারের আছে এক দুই তিন তিনটা, আর বত্রিশ এম্পিয়ার আছে একটা, পঁচিশ এম্পিয়ারের ডবল সার্কিট ব্রেকার আছে একটা। তো অবশেষে আমার ডিবি কানেকশন করা শেষ, শেষ পর্যায়ে। তো উপরে কানেক্টর লাগানো আছে, উপরে আমি কানেক্টর কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আমার কার্ড সিস্টেমের কার্ডের নাম্বার পনেরো বা ফিফটি, আর এটা হলো আমার থ্রি ফেসের ওয়ান ফেস যে রেডটা ওটা, এটা হলো ইয়েলো, আমার ইয়েলো ফেস, এটা হলো গ্রিন, ব্লু। তো ব্লু হলো আমার এসির পয়েন্ট, এখানে লেখা আছে আপনার তেরো নম্বর। আর নিউট্রালটা হলো আমার হিটারের, এগুলো হলো আমার হিটারের, সম্পূর্ণ হিটারের। এই পর্যন্ত আমার সকেট এবং হিটার সেকশন, এই পর্যন্ত আমার রুম সেকশন। এটা হলো আমার ফ্রিজের লাইন। এইখানে বাসবারের মাধ্যমে আমি কানেকশনটা সেট আপ করে দিলাম। আর এটা হলো আমার কার্ডের লোড, যে কার্ড কার্ডবোর্ড বসবে, এটা তো হোটেলের কানেকশন, এই কারণেই কার্ড এবং বোর্ডের কানেকশন হবে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আর কিছু না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এটি হলো আমার কানেক্টর লাইন, এটি হলো পঁয়ষট্টি অ্যাম্পিয়ার একটি কানেক্টর। এটা হলো আমার মেন সেকশন থ্রি ফেজ যেটা আছে ওই তিন থ্রি ফেজ। আর এটা হলো আউটলাইন, আউটলাইন ডাইরেক্টলি গিয়ে আমার এইচডি বক্সের ভিতরে এন্ট্রি হয়েছে যে থ্রি ফেজগুলো আমি দেখাইছি। আর এটা হলো আমার কার্ডের মেন লাইন, আর এটা হলো কার্ডের আউটলাইন, ঠিক আছে। এটি হলো আমার কার্ডের আউটলাইন, আর এটা হলো আমার কার্ডের মেন লাইন, এটা হলো আউটসাইড আউট সেকশন লাইন। সব কিছু ছয় মিলির অ্যাম্পিয়ারের কেবল ইউজ করা হয়েছে। তো এটা ছাড়া আপনারা জানেন যে কার্ডের কার্ড কাজ করে না বা ওয়ার্ক হয় না। তো অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে ওয়ারিংগুলো হয়। এটা আরও সাজানো যাইতো, কিন্তু আমার বক্সটি একটু ছোটো, কারণ আমি সাজাতে পারিনি। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও সুন্দরতমভাবে ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদেরকে কীভাবে সাজাইতে হয়। আর এটি হলো এটার উপরের কভার, বাস কভারটা হয়ে গেল। এটা হলো মেন দুটি কেবল। তো এটা আমার টিভি বক্স সেট আপ করার পর আখেরি স্টেপ, আমার room number eight, do not touch, আর এটা হলো এমসিবি প্যানেল, ঠিক আছে। এই খোলার পরে এটা আমার রুম বাই রুম, এটা হলো এসির কানেকশান, এটা হলো ওয়াটার হিটার, এটা হলো আমার সকেট, এই দুটোটা সকেট, এটা হলো আমার ফ্রিজের লাইন, এটা হলো আমার দুইটি রুমের লাইটিং সেকশন, এটা হলো কাঠ সেকশন। আর এখানে আমার প্লাস্টিকের একটা বোর্ড আসবে, এখনও আসে নাই, এই কারণে আমি লাগাইতে পারিনি। এইরকম একটা বোর্ড আসবে, ঠিক আছে। তো এখানেও আরেকটা আসবে, ইনশাআল্লাহ সকল কিছু ঠিক হয়ে যাবে। এই ধরনের আরও নতুন নতুন সকল ধরনের ভিডিও পেতে আপনারা সবাই আমাকে ফলো, সাবস্ক্রাইব সকল কিছু করে আমার পাশে দেখবেন। আপনাদের একটা লাইক আমার অনুপ্রেরণা, সেই হিসাবে আমাকে সাপোর্ট করবেন। ওকে, আসসালামু আলাইকুম।